আসসালামু আলাইকুম, চলে এসেছি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় জীবন ও জীবিকা নবম শ্রেণীর কোশ্চেন কিছুক্ষণ আগেই আমাদের চ্যানেলে তোমরা পেয়ে গেছো, তাই না? তারই এখন আমরা সলিউশনগুলো নিয়ে এসেছি, যে কোশ্চেনটা তোমাদেরকে দেওয়া হয়েছে তারই সলিউশন নিয়ে এসেছি। তো আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই তোমরা থাকবে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এভাবেই কিন্তু সলিউশন পর্ব বাই পর্ব তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আমাদের সঙ্গেই থাকবে। আচ্ছা, তো আমাদের ধাপ ক যে কোশ্চেনটা ছিল পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। তো পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণের এখানে ছিল প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে, তাই না? সো আমাদেরকে আগে পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছো সেগুলোর তালিকা তৈরি করতে হবে, তাই না? তো চলো আমরা অ্যান্সারটা দেখে নেই। উত্তর পারিবারিক বাজেট, এখানে মূল খাত, উপখাত আর হচ্ছে আনুমানিক বরাদ্দ টাকাটা দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, তোমরা এখানে দেখতে পাচ্ছ সুন্দর একটা ছক করে একটা তালিকা তৈরি করে কিন্তু এই পারিবারিক বাজেটটা লেখা হয়েছে। খাদ্যর এখানে চাল, আটা, তেল, মাছ, মাংস, সবজি, ফলমূল, বেকারি, এগুলোতে দেখো ৬,৫০০ টাকা, ১,০০০ টাকা, ৫০০ টাকা। তোমরা এটা নিশ্চয়ই বুঝে নিয়েছো যে কিভাবে করা হয়েছে। এরপর দেখো বস্ত্র, নতুন কাপড় ১,০০০ টাকা, কাপড় সেলাই ৮০০ টাকা, কাপড় ধোয়া ৩০০ টাকা, ঠিক আছে? বাসস্থান, বাসা ভাড়া ৭,০০০ টাকা, নতুন ঘরের খরচ ৫০০ টাকা। আচ্ছা, শিক্ষা প্রতিষ্ঠানের বেতন হচ্ছে ১৩০০ টাকা, আর হচ্ছে শিক্ষার সামগ্রী হচ্ছে ৫০০ টাকা, ঠিক আছে? গৃহস্থালী, আসবাবপত্র মেরামত হচ্ছে ১,০০০ টাকা, পোষ্য প্রাণীর খাদ্য ৫০০ টাকা, ঠিক আছে? যোগাযোগ ও যাতায়াত, যোগাযোগ ভাড়া যেমন রিক্সা, বাস, ট্রেন, বিমান ইত্যাদি, এই বাবদ ভাড়া হচ্ছে ২,০০০ টাকা। ইউটিলিটি, বিদ্যুৎ ১,০০০ টাকা, গ্যাস অথবা জ্বালানি ১,৪০০ টাকা, ইন্টারনেট, আচ্ছা ইন্টারনেট ৫০০ টাকা। ঘর সাজসজ্জা, ঘরের বাতি বা পাখা ৩৫০ টাকা, আয়না ২৫০ টাকা। খাজনা, ভ্যাট, ট্যাক্স, বাড়ির আয়কর ৮০০ টাকা। চিকিৎসা, ওষুধ অথবা ভ্যাকসিন ১,০০০ টাকা, চিকিৎসা ফি ৭০০ টাকা, ডায়াগনোসিস ফি ২৫০০ টাকা।
বিনোদন, বেড়াতে যাওয়া 1000 টাকা, উৎসবের আয়োজন 1000 টাকা। হাত খরচ পরিবারের সদস্যদের, সদস্য 1 600 টাকা, সদস্য 2 500 টাকা। জরুরি প্রয়োজন দুর্ঘটনা 800 টাকা, ঋণ প্রদান 2000 টাকা। সঞ্চয় ব্যাংকে 5000 টাকা। সর্বমোট 41,900 টাকা, ঠিক আছে। এরপরে ছিল হচ্ছে পরিবারের আর্থিক অপচয় রোধে করণীয়। তো কি করণীয় দেখো, বিদ্যুৎ অপচয় রোধ করা, গ্যাস অপচয় না করা, অযথা যানবাহন ব্যবহার না করা, অযথা অর্থ অপচয় না করা, খাবার অপচয় না করা, ঠিক আছে। এরপরে ছিল যেটা আর্থিক সংশ্লিষ্ট কাজে দায়িত্ব গ্রহণ। আচ্ছা, প্রথমেই বাড়ির পাশে বাগান করে বাগানের ফুল ফল বিক্রি করে প্রত্যক্ষভাবে অর্থ উপার্জন করা। তারপরে হাতে তৈরি কারুকার্য বিক্রি করে প্রত্যক্ষভাবে অর্থ উপার্জন করা। তারপরে নানা রকম খাবার যেমন কেক, পিঠা ইত্যাদি অনলাইনে বিক্রি করে আর্থিকভাবে সাহায্য করা। তারপর ফ্রিল্যান্সিং করে অর্থ উপার্জন করা। তারপর ছোট ভাইকে পড়িয়েছি, এর ফলে ওর বাসায় শিক্ষক রাখার প্রয়োজন পড়েনি, এতে পরোক্ষভাবে আর্থিক দিক থেকে সাহায্য করেছি, ঠিক আছে। এভাবে আমরা এটা অ্যান্সার করতে পারি। ধাপ ক গেল, এবার হচ্ছে ধাপ খ, ব্যবসায়ের ধরন নির্বাচন। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসায় নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো দেখো উত্তরটা আমরা এভাবে লিখেছি। ব্যবসায়ের ধরন 1 নাম্বার, ব্যবসায়ের নাম মেডিসিন সেলস কেয়ার, ঠিক আছে। 2 নাম্বার, ব্যবসায়ের ধরন, মেয়াদ দীর্ঘমেয়াদী, কারণ বর্তমান এবং ভবিষ্যতের এর চাহিদা বিদ্যমান, এটি প্রত্যেকটি মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন। এটি একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় উপাদান যা প্রতিটি মানুষের বাঁচার জন্য কার্যকরী। সুতরাং এটি টিকে থাকার মতো একটি ব্যবসা। 3, ব্যবসায়ের যৌক্তিকতা, পরিবারের চাহিদা, পরিবারের সদস্যদের স্বাস্থ্য নিরাপত্তা এবং এটির মাধ্যমে উপার্জিত অর্থ পরিবারের প্রয়োজনে ব্যবহার করা যাবে। সুযোগ, পরিবারের সদস্যদের নিয়ে খুব সহজেই ব্যবসাটি পরিচালনা করা যাবে এবং ব্যবসাটি বড় পরিসরে নেওয়ার সুযোগ থাকে। এর ফলে পরিবারের বেকারত্ব দূর করা সম্ভব হবে।
আয় ব্যয়ের সঙ্গতিপূর্ণতা, প্রাথমিক বিনিয়োগের জন্য সঞ্চয় ও প্রয়োজনীয় ঋণ গ্রহণের পরিকল্পনা করা যাবে। সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, এই ব্যবসায় ঝুঁকি সম্ভাবনা খুবই কম, তবে ঝুঁকি এড়াতে একটি কোর্স করে নিলে খুব সহজেই এই ঝুঁকি মোকাবেলা করা সম্ভব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে যে আমি যে বিজনেসের কথা বলেছি বা যে ব্যবসাটার কথা বলেছি মেডিসিন সেলস কেয়ার, এই মেডিসিন সেলস কেয়ার এইটার আলোকেই কিন্তু আমি এখানে পয়েন্টগুলো তুলে ধরেছি, ঠিক আছে? তো তোমরা তোমাদের মতো করে যদি নিজেদের কোনো আইডিয়া থেকে নতুন কোনো বিজনেসের নাম দিতে চাও তাহলে সেই আঙ্গিকেই কিন্তু তোমাদেরকে এখানে পয়েন্টগুলো লিখতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আর যদি এটা লিখতে চাও তাহলে তোমরা এই পয়েন্টগুলো দিয়েই কিন্তু লেখাটা কমপ্লিট করতে পারবে, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে ধাপ গ। তো ধাপ গ, ঘ এবং উ এই তিনটি আমরা পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত অবশ্যই আমাদের সঙ্গে থাকবে, আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবে। সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কতটা উপকৃত হচ্ছ তোমরা, ঠিক আছে? দেখা হচ্ছে ঠিক নেক্সট ভিডিওতে, আমাদের চ্যানেলের সঙ্গেই থেকো। আল্লাহ হাফেজ।